হাজার হাজার ছিদ্রযুক্ত Mouchak pitha, বা এটাকে আপনারা অনেকে Bibikhana pitha নামেও চেনেন। একদম জলের মতো সহজ একটা Recipe নিয়ে আজকে চলে এসেছি, যেটা খুবই কম পরিশ্রমে আর এতগুলো জালি এর মধ্যে হবে যে আপনারা কিন্তু গুনে শেষ করতে পারবেন না। আর এটা কিন্তু সম্পূর্ণ আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি কোনো কনডেন্স মিল্ক ইউজ করব না। রেসিপিটা খুবই সহজ আর খুবই সুন্দর একটা Pitha recipe. অল্প পরিশ্রমে যখনই কোনো Pitha বানানোর ইচ্ছা হবে তখন কিন্তু অনায়াসেই এই পিঠাটা আপনারা বানিয়ে নিতে পারেন। খুবই সফট একটা Pitha. চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এটাকে ক্যারামেল বানিয়ে নিতে হবে। প্রথমে কোনো রকম নাড়াচাড়া করব না, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে 2 টেবিল চামচ মতো আমি এখানে জল দিয়ে দিয়েছিলাম। যখন একটু একটু গলতে শুরু করেছে তখন নাড়াচাড়া করে চিনিটাকে আমি মিশিয়ে দিচ্ছি যাতে পুরোপুরিভাবে গলে যায়। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন চিনিটা গলতে শুরু করেছে। আর মিডিয়াম ফ্লেমেই গ্যাসটা কিন্তু রাখতে হবে, লোতে দিলে হবে না, আর হাইতে দিলে কিন্তু পুড়ে যাবে। আর আস্তে আস্তে যখন এরকম কালার শুরু হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো, না তো কিন্তু পুড়ে যাবে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিতে হবে। জলটা কিন্তু খুবই সাবধানে দেবেন, কারণ একসাথে সব ঢেলে দিলে প্রচণ্ড ছেটাবে, তাতে কিন্তু লেগে যেতে পারে। তো আস্তে আস্তে আমি 1 কাপ জল পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো কাপ বা বাটির মেজারমেন্ট অনুযায়ী সেই অনুপাতে সবকিছু ব্যবহার করতে পারেন, যদি এরকম মেজারমেন্ট কাপ আপনাদের কাছে না থাকে। এবার জলটা যখন একবার ফুটে আসবে দেওয়ার পর সবকিছু মিশিয়ে দিয়ে তারপরে এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এটাকে কোনোভাবেই গাঢ় করব না, এরকম পাতলাই থাকবে। আর এখানে আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পরিমাণ নুন আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো। ভ্যানিলা এসেন্সটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ আসে আর তার সাথে সাথে ডিমের কোনো আষ্টে গন্ধও থাকে না। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো কনডেন্স মিল্ক ইউজ করছি না, সেই কারণে গুঁড়ো দুধের ব্যবহার করলাম। আর দিলাম হাফ টেবিল চামচ মতো চিনি। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মিশে যাচ্ছে। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপেরও কম পরিমাণ তেল, সাদা যে রিফাইন অয়েল আমরা ঘরোয়া রান্নায় ব্যবহার করি সেই তেলটা। আর ততক্ষণ পর্যন্ত এটা মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ওপরে তেলটা ভাসতে থাকবে। খানিকক্ষণ মেশানোর পরে দেখবেন তেল আর ভাসছে না, সম্পূর্ণভাবে এইভাবে মিশে গেছে। তো মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা আর 4 চামচ মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
আর 1 চামচ দিলাম বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। আপনারা বেকিং সোডা যদি শুধু ব্যবহার করেন সেক্ষেত্রে 1 চামচ দেবেন, আর শুধু যদি বেকিং পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে 2 চামচ দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে, যদি না দু রকমের সোডা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু একটু হাতে 3-4 মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মেশাতে মেশাতে দেখবেন আস্তে আস্তে একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। আর এটা দেখতেই পাচ্ছেন থিকনেসটা কতটা হবে, আর খুব সুন্দরভাবে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটা ঘরোয়া বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কেক টিনে বা যে কোনো স্টিলের পাত্রেও এটা করতে পারেন। তো তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়ে আমি বাটার পেপার লাগিয়ে দিলাম। আপনারা যে কোনো পেপারও এখানে সাটিয়ে নিতে পারেন, যে কোনো সাদা কাগজ যেগুলো খাতার পেজ হয়। তো এখানে ব্যাটারের মধ্যে আমি এবার আস্তে আস্তে আমাদের যে মিশ্রণটা ছিল ক্যারামেলার জলে সেটা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। পুরো জলটাই কিন্তু এর মধ্যে ঢেলে দেবো, ক্যারামেল সমেত যে জলটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দিলাম যাতে খুব সুন্দরভাবে মিক্সিং করা যায়। তো এটাকেও খুব ভালোভাবে আমি 3-4 মিনিট ধরে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিয়ে এটাকে আমি দিয়ে দিচ্ছি আমাদের যে পাত্রটা আমরা রেডি করে রেখেছিলাম বাটার পেপার দিয়ে। এই দানাগুলো ভাবগুলো যাতে না পড়ে সেই কারণেই ছেঁকে নেওয়া। এবার এটাকে কুক করে নেব। এবার এখানে একটা পুরানো তাওয়া বসিয়ে দিয়েছি, তার উপরে আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। যে কোনো কড়া বা তাওয়া আপনারা বসাতে পারেন, যেন তলার অংশটা একটু মোটা হয় সেই কারণেই দুটো দেওয়া। খুব মোটা যদি কড়া বা তাওয়া থাকে একটা দিলেই হবে। তার উপরে আমি এই ব্যাটারের বাটিটা বসিয়ে দিলাম। 20 মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ফুলে এসেছে। তারপর আমি আবার ওয়েট করব। এইভাবেই কিন্তু কোনো ঢাকনা এখন দেব না, এরকম আলগাই থাকবে। আরও 20 মিনিট পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলে ওপর দিকে উঠে এসেছে। আর যখন দেখবেন এরকম ফোলাটা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে আর ফুলছে না, সেই সময় ঢাকনা দিয়ে আমি আরও 20 মিনিট এটাকে রেখে দিয়েছি। 20 মিনিট পর দেখতে পাবেন এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে এখানে আমার 1 ঘন্টা 10 মিনিট মতো সময় লেগেছে। আপনাদের একটু কম বেশি হতে পারে। একটু সময়টাই এতে যা লাগে, আদার্স কিন্তু পরিশ্রম খুবই কম। কিন্তু 1 ঘন্টা সময়ের পর যখন এটা পারফেক্টলি রেডি হবে খুব কিন্তু আনন্দ হবে যে এত সুন্দর একটা পিঠে আপনি নিজে বানিয়েছেন। আর একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিয়েছিলাম যে ভেতরে কোনো কাঁচা আছে কিনা, আর চারিদিকটা একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি এটাকে ঢালার আগে। কিন্তু অবশ্যই পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু এই ঢালার কাজটা করবেন, না তো কিন্তু এটা খুবই সফট থাকে, গরম অবস্থায় কিন্তু ঢালতে গেলে এটা ভেঙে যাবে।
তো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি পিঠাটাকে ঢেলেছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে কাট না করলে বোঝা যাবে না এর ভেতরের পরিস্থিতিটা। দেখুন কত সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে পিঠাটা, খুবই সফট হয়েছে, হালকা করে ছুরি দিতেই কিন্তু কেটে যাচ্ছে। আর ভেতরের জালগুলো খুব সুন্দরভাবেই কিন্তু বোঝা যাচ্ছে। মৌচাকের যে পিঠার যে আসল যে টেক্সচারটা সেটা কিন্তু এসে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে জালি জালি ভাব পুরো পিঠাটার মধ্যে একইভাবে এসে গেছে। এখন তো ভীষণ ভালো লাগছে আমার যে এত সুন্দরভাবে পারফেক্টভাবে পিঠাটা আমি রেডি করতে পেরেছি। আপনারাও যদি কিন্তু সম্পূর্ণ স্টেপগুলো ফলো করেন আর অবশ্যই পরিমাণগুলো মাথায় রেখে যদি আপনারা পিঠাটা একবার ট্রাই করেন, আপনাদেরও কিন্তু খুবই সুন্দর পারফেক্ট এরকম হাজার হাজার ছিদ্রযুক্ত একটা Mouchak pitha রেডি হয়ে যাবে। আর এটা হওয়ার পর খেতে তো যেমন সুন্দর, আর ভীষণ আনন্দ লাগবে যে এত সুন্দর একটা পিঠা আপনি নিজে বানাতে পেরেছেন বাড়িতেই। তো এটাকে আমি কাট করে নিচ্ছি। আর দেখুন প্রতিটা কাটের মাঝখানে কিন্তু অসংখ্য ছিদ্র, আর এতটা সফট হয়েছে পিঠাটা যে আমি হাত দিয়ে প্রেস করে পুরোপুরি চেপে দেওয়ার পরেও কিন্তু ছাড়ার পর আবার একই পজিশনে চলে যাচ্ছে। তো ভীষণ ভালো লাগছে আমার পিঠাটা, যেভাবেই আমি চাপি না কেন ও কিন্তু আবার নিজের জায়গাতেই চলে যাচ্ছে। আর এরকম টেনে ছেঁড়ার সময় আপনারা দেখতে পাবেন ভেতরটা পুরো মৌমাছির জালের মতো একটা টেক্সচার, খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে যদি একবার আপনারা রেসিপিটা ট্রাই করে দেখেন। আমি তো আপনাদেরকে বলবো অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। পরিশ্রম কিন্তু খুবই কম রেসিপিটা, আর আপনারা দেখতেই পেলেন একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর একটা পিঠা আমরা অনায়াসেই রেডি করে নিতে পারি। যখন অল্প পরিশ্রমে কিছু বানানোর ইচ্ছা হবে কোনো পিঠা জাতীয় জিনিস, তখন কিন্তু এটা অনায়াসেই রেডি করে নিতে পারেন। তাহলে আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন যাতে আমার ভিডিও আরো অনেকের কাছে পৌঁছাতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার পর সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আমার সাথে আবার আপনাদের দেখা হবে নতুন কোনো এক ভালো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এতটাই, টাটা।